সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ের প্রথম যে গদ্যটা ওইটা নিয়ে আলোচনা করব। তো প্রথম গদ্যটা হলো অতিথির স্মৃতি। একে একে আমরা সবগুলোরই সমাধান দেখব। তো অতিথির স্মৃতি লিখেছে কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তো এই যে কে লিখেছে, কবির নাম, তারপর কবির ঠিকানা, এগুলো কিন্তু ভালোভাবে পড়ে নিতে হবে। আর এই গল্পটা অবশ্যই তোমরা নিজেরা ভালোভাবে পড়ে নিবে। দেন এখানে দেখো, এই যে শব্দার্থ দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় সৃজনশীলের যে জ্ঞানমূলক প্রশ্নটা ওইটার মধ্যে আসে এবং এমসিকিউর মধ্যে আসে এইগুলো থেকে, ঠিক আছে? এইগুলো অবশ্যই ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। দেন এখানে দেখো পাঠ পরিচিতি, এইটাও তোমরা ভালোভাবে পড়ে নিবে। কি বলছে দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জন করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কই এ গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন মানুষে মানুষে যেমন স্নেহ প্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে। কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার এই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এ গল্পে সম্পর্কের এই বিচিত্র রূপই প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই তোমরা ভালোভাবে এটা পড়ে নিবা। তারপর রয়েছে লেখক পরিচিতি, এটা ভালোভাবে পড়ে নিতে হবে। দেন অনুশীলনীর কাজ, বহু নির্বাচনী প্রশ্ন। আমরা চলো এই বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম প্রশ্ন, বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? সন্ধ্যার পূর্বে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে বোঝায় কি? কোনো তিথি না মেনে কারো আগমনকে, মাত্রাতিরিক্ত সময় অতিথিয়তা গ্রহণ করাকে, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। তো রাইট অ্যান্সার হচ্ছে এই যে 3 নম্বরটা। এখন আমরা এই উদ্দীপকটা ভালোভাবে পড়ব। পড়ার পর এই যে 4 এবং 5 এই দুইটা প্রশ্নের অ্যান্সার দিব। বাবা মার আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস 2-তে পড়ে। ওদের বাবা একদিন ছোট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে যে তাদের অঝোর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো কি? পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসায় সিক্ত, পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। তো রাইট অ্যান্সার হচ্ছে 2 এবং 3।
উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না, এইটার সাথে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপকটার আলোকে আমাদের এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। তার আগে আমাদের প্রথমে ভালোভাবে উদ্দীপকটা পড়ে নিতে হবে। দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। জমিদারের কাছে সামান্য খড় ধার চেয়েও পায় না। নিজে না খেয়ে থাকলেও গফুরের দুঃখ নেই, কিন্তু মহেশকে খাবার দিতে না পেরে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তুই আমার ছেলে, তুই আমাদের আটসন প্রতিপালন করে বড় হয়েছিস, তোকে আমি পেটে পুড়ে খেতে দিতে পারি না, কিন্তু তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। মহেশ প্রত্যুত্তরে গলা বাড়িয়ে আরামের চোখ বুজে থাকে। তো প্রথম প্রশ্নটা দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তন। তারপর খ নম্বর প্রশ্ন, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। চাকরদের ভয়ে লেখকের অতিথি কুকুরটি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না। লেখক কুকুরটিকে অন্ধকার পথে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য বললেন। তার লেজ নাড়াতে দেখে লেখক বুঝলেন সে রাজি আছে। তিনি কুকুরটিকে সাথে নিয়ে বাড়ির সামনে এলেন। গেট খুলে ওই কুকুরকে ভেতরে ডাকলেন, কিন্তু কুকুরটি বাইরে দাঁড়িয়ে লেজ নাড়াতে লাগলো, ভেতরে ঢুকলো না, কারণ কুকুরটি ভয় পেয়েছিল। সে ভেবেছিল ভেতরে ঢুকলে হয়তো তাকে প্রহার করা হবে। তারপরের প্রশ্ন, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণ অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের লেখক কুকুরের প্রতি যে স্নেহপূর্ণ আচরণ করেছেন সেই দিকটি প্রকাশ পেয়েছে। পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক স্নেহপূর্ণ সম্পর্ক বিদ্যমান। অনেক মানুষ পশু পাখিকে সন্তান স্নেহে লালন পালন করে। এই পশু পাখি মানুষের সুখ দুঃখের সাথী হয়ে ওঠে। উদ্দীপকের মহেশ হলো দরিদ্র বর্গাচাষী গফুরের অতি আদরের একমাত্র ষাঁড়। দারিদ্র্যের কারণে সে মহেশকে ঠিকমতো খাবার দিতে পারে না, ফলে কষ্টে তার বুক ফেটে যায়। সে মহেশের গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, মহেশ তার ছেলে, তাকে পেট পুড়ে খেতে দিতে না পারলেও তাকে সে অনেক ভালোবাসে। এতে পশুর প্রতি গফুরের স্নেহপূর্ণ আচরণই প্রকাশ পেয়েছে। অতিথির স্মৃতি গল্পের লেখকের অতিথি পথের একটি কুকুর। কুকুরটি লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখক চাকরকে বলেন, কুকুরটি যদি গেটের ভেতরে আসে তবে তাকে যেন খাবার দেওয়া হয়, কিন্তু অতিথি গেটের ভেতর না ঢুকে চলে যায়।
পরদিন তিনি অতিথিকে গেটের বাইরে দেখে জানতে চাইলেন, গতকাল তার নিমন্ত্রণে সে এলো না কেন? আজ যেন সে খেয়ে যায়, না খেয়ে যেন যায় না। এছাড়াও দেওঘর থেকে ফেরার সময় লেখকের খুব কষ্ট হয় তাকে ছেড়ে আসতে, যার মধ্য দিয়ে লেখকের কুকুরের প্রতি স্নেহপূর্ণ আচরণ প্রকাশ পেয়েছে। এভাবে উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথি স্মৃতির গল্পে লেখকের কুকুরের প্রতি স্নেহপূর্ণ আচরণের দিকটি প্রকাশ পেয়েছে। তারপর সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থতা বিচার করো। চলো এখন আমরা এই প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই। উদ্দীপকে গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। মন্তব্যটি যথার্থ। মানুষের সাথে মানুষের যেমন স্নেহ মমতার সম্পর্ক বিদ্যমান, তেমনি প্রাণীর সাথেও মানুষের মমতার সম্পর্ক তৈরি হতে পারে। পশু পাখিও মানুষের ভালোবাসা বুঝতে পেরে তার প্রতিদান দেয়। উদ্দীপকে গফুরের অতি আদরের একমাত্র ষাঁড় মহেশ, কিন্তু দারিদ্র্যের কারণে ওকে ঠিকমতো খড় বিচুলি খেতে দিতে পারে না। মহেশকে খাবার দিতে না পেরে সন্তান তুল্য মহেশের গলা জড়িয়ে ধরে কাঁদে গফুর। অন্যদিকে অতিথির গল্পে কয়েকদিনের জন্য বেড়াতে আসা লেখকের সাথে একটি কুকুর সুসম্পর্ক গড়ে ওঠে। লেখক তাকে বাড়িতে আশ্রয় দেয়। তাকে রেখে বাড়ি ফিরে যাওয়ার জন্য লেখকের মনে আগ্রহ ছিল না। উদ্দীপকে গফুরের সাথে লেখকের প্রাণীর প্রতি সহানুভূতির দিক দিয়ে মিল লক্ষ্য করা যায়, কিন্তু গফুর দারিদ্র্যের কারণে তার পোষা প্রাণী মহেশকে ঠিকমতো খাবার দিতে পারছে না। অন্যদিকে অতিথির গল্পের লেখক বেড়াতে এসে একটি কুকুরের সাথে স্নেহের সম্পর্ক জড়িয়ে পড়েন। তিনি চাকরদের দিয়ে তাকে খাবার খেতে দেন। প্রাণীর প্রতি গফুর ও আলোচ্য গল্পের লেখকের মমতা প্রমাণ করে। চেতনাগতভাবে তারা এক, কিন্তু পারিবারিক, আর্থিক ও সামাজিক দিক দিয়ে উদ্দীপক ও গল্পের প্রেক্ষাপট ভিন্ন। আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা 2 নম্বর উদ্দীপকের সমাধানটা দেখব। ধন্যবাদ সবাই।